আজকে দুই তিন দিন যাবত আমার সাথে এগুলো কি হচ্ছে আসলে গাইস, আমি কি বলবো আপনাদেরকে। ওহো, ঘটনা ঘটে যাচ্ছে একটার পর একটা, একটার পর একটা ঘটনা ঘটে যাচ্ছে। আমি ওয়েট এ মিনিট, আমি আপনাদেরকে বলতেছি কি ঘটনাটা ঘটছে আসলে আমার সাথে। তো আপনাদেরকে দুইটা ভিডিও দেওয়া হয়েছে, ওইখানের মধ্যে আমি একটা জোড়া কিনছি ফেসওয়ারি কবুতর আর লক্ষা কবুতর। সো লক্ষা কবুতরটা বাহিরে বের করার সময় খাঁচা থেকে হাত থেকে ছুটে বাহিরে বাহিরে চলে যায় ওইটা কবুতরটা। সো ওটার ভিডিও তো দিয়েছি আপনাদেরকে, এই যে লক্ষাটা ওটা ধরতে পারছি। এরপর আবার কি হয়, এটা হঠাৎ করে বাতাসে কুলে, এই যে এই যে দেখছেন অর্ধেক খোলা আছে, বাতাসে এইভাবে খুলে গেছে এটা পুরোটা। তারপর তিনটি কবুতর বাহিরে বের হয়ে যায়। তো আল্লাহর রহমতে ওগুলোও আমি ধরতে পারছি। এরপর আরো একটা ঘটনা ঘটে যায়। ঘটনাটা হচ্ছে আমি মুখী কবুতর কিনেছিলাম এক জোড়া, এই যে দেখতে পাচ্ছেন মুখিটা। সো মুখির মাদিটা কাঁচা থেকে বাইরে বের করার সময় হঠাৎ বাহিরে চলে যায়। সো আমি দেখাচ্ছি আপনাদেরকে ঘটনাটা, আমি ভিডিও করেছিলাম, সবকিছু দেখাচ্ছি আপনাদেরকে।
আয় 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 আয়।
আচ্ছা আচ্ছা, এড়ে দে এড়ে দে এড়ে দে এড়ে দে এড়ে দে।
আয় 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 আয়।
এবারে খুলে দিলাম তো।
গুলো চালিয়ে
সো গাইস, আশা করি বুঝতে পারছেন যে আমার হাত থেকে ছুটে কবুতরটা পালাই গেছে, আর সেটাকে ধরার জন্য এখানে কবুতর দেওয়া হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন একটা কবুতর দিয়েছি, মুখী কবুতর, এটা হচ্ছে নর কবুতরটা, ওই মাদি কবুতরের নর কবুতরটা। আর একটা ফেসওয়ারি কবুতর দিয়েছি যাতে করে কবুতরটা নেমে আসে একদম দেখে, সাদা কবুতর দিয়েছি যাতে করে দেখতে পায় একদম ভালো করে, আর আতঙ্ক সৃষ্টি না হয়ে ওটা যাতে দূরে কোথাও চলে না যায়, কবুতরগুলা যাতে দেখে চলে আসে। ওকে গাইস, চলে আসছে, নরের পাশে চলে আসছে। এই যে নরটা বেঁধে দিয়েছিলাম এখানে, চলে আসছে। ওকে ওকে ওকে, মাশাআল্লাহ। এদিকে আমি খাবার দিচ্ছি যাতে সে ভয় না পায় অন্য কবুতরগুলা দেখে। ওকে গাইস, ওই দিনের মতো আমি এদিকে এটা খুলে দিচ্ছি, দেখা যাক এদিকে ঢুকতে পারে কিনা। ওকে, দিয়ে দিলাম। ওই যে দেখা যাচ্ছে কবুতরগুলো কাছাকাছি চলে আসছে। ওকে, শেট শেট, ওইদিকে ওইদিকে আরেকটু ওইদিকে, সামান্য ওইদিকে গেলেই কিন্তু রাস্তাটা উফ, চলে যাচ্ছে আবার। গাইস আমি খাবার দিয়েছি এখানে যাতে সে দেখতে পায় আর এদিকে চলে আসে। হ্যাঁ আইসি না, এই যে এই যে এই যে এই যে এই যে মাশাআল্লাহ চলে আসছে। ওকে ওকে চলে আসতে পারে আরেকটু। ও মাশাআল্লাহ, ওকে ওকে ওকে, আহ ও চলে আসছে। এই যে ও হো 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 হো। এখন গাইস এগুলো ধরতে হবে। এখানে দুইটা আছে, একটা মক্কি আর একটা হচ্ছে এটা আজান দিয়ে দিচ্ছে। ওকে এই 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 আস্তে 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 আস্তে, এদিকে ফেলে দিলে, ইন্দি ফেলাই দে ইন্দি, হ্যাঁ নিচে তুন তরণ যাইব, হ্যাঁ ফালাই দে। ওকে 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 ওকে, এই এই হঠাৎ আর গো, এই যে ধর ধর ভিতরে গিয়ে গো, ইন্দি দা ইন্দি দা অন্দি দা অন্দি অন্দি ধর। ও হো ঝামেলার ব্যাপার, ছেড়ে দে, ট্যাপ খুলে ফেল। তো গাইস আজকে দুই তিন দিন যাবত এই এই ঘটনাগুলো হচ্ছে আমার সাথে, জানি না কখন কি হয়ে যায় আমার সাথে আরো ঘটনা। দোয়া করবেন আমার কবুতরগুলোর জন্য। আর দেখেন এই যে হচ্ছে মক্কিটা, মক্কিটার পায়ে ট্যাগ লাগানো আছে, এটা আঠারো সালের একটা কবুতর। সো অনেক ভালো। ওই মাদিটাকে কি করতেছে দেখেন। সো দেখা যাক কখন ডিম দেয়। আর একটা মক্কি মাদি যদি পেয়ে যায়, একটা মক্কি জোড়া হয়ে যাবে আপনার আমাদের, অনেক সুন্দর। সো দেখতে পাচ্ছেন এই যে এই যে মক্কিটা আমি আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি। আহ ওয়াও মাশাআল্লাহ। ওকে ওকে গাইস আজকের ভিডিও এতটুকুতে শেষ করে দিচ্ছি। অবশ্যই দোয়া করবেন আমার জন্য, আমার কবুতরগুলোর জন্য, আর যাতে এরকম ঘটনা ঘটে না যায়, আমার ক্ষতি হয়ে না যায়। ওকে, আসসালামু আলাইকুম।